তো hello guys, welcome back to my YouTube channel Chandrajahan ব্লগে আপনাদের একটা mini Blog শেয়ার করতে চাই। ব্লগটা হচ্ছে ইরফান স্কুলে যাচ্ছে। তো গাইস আপনাদের ভিডিওটা পুরোটা দেখাবো শিওর। তো গাইস দেখতে পাচ্ছি ইরফান স্কুলে বেরিয়ে গেছে। ইরফানের স্কুলে আজকের রঙিন ড্রেস, কিন্তু ও আজকের হোয়াইট ড্রেস পরেছে, খুব ভালো লাগছে দেখতে পাচ্ছি গাইস।
আজকে আমার কালারিং
কালারিং ড্রেস তো আজকে
মই
খুব ভালো লাগছে ইরফানকে। সো কুইট বয়,
সুবিত বয় না, গুড বয়।
তুমি গুড বয়?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি খুব গুড বয় না?
বলে দাও বন্ধুদের, বন্ধুরা স্কুলে চলো আমার সাথে।
বন্ধু স্কুলে চলো আমার সাথে চলো।
তুমি কি স্কুলে যাচ্ছ? তুমি কিসে পড়ো?
আমি ইউকেজি পড়ি, আমি এলকেজি পড়ি, এলকেজি।
ও, খুব ভালো পড়াশোনা করো তো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার স্কুলে যাই গিয়ে তারপরে তোমার কি পড়াশোনা করেছো দেখছি, গিয়ে টিচারেরকে জিজ্ঞাসা করছি। ঠিক আছে
চলো।
চলো স্কুলে আজকের হেঁটে হেঁটে যাব।
না।
চলো বাপ, হেঁটে হেঁটে যাব।
না, আমি সাইকেল নিয়ে যাবো।
তুমি সাইকেল নিয়ে যাবে?
হ্যাঁ।
স্কুলে হেঁটে হেঁটে যাবে না?
না।
তো গাইস দেখতে পাচ্ছেন ইরফান বলছে স্কুলে হেঁটে হেঁটে যাবে না। তা তুমি সাইকেল তুমি কি চালাতে পারবে?
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
তুমি চালাতে পারবে?
হ্যাঁ।
দেখি এদিকে দেখো, তুমি কি সাইকেল চালাতে পারবে?
হ্যাঁ।
খুব ভালোভাবে?
হ্যাঁ।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে।
স্যার দেখি।
তো গাইস ইরফানকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। ইরফান এখন স্কুলে যাচ্ছে, ইরফানকে সাইকেলে করে স্কুলে নিয়ে যাচ্ছি। তো গাইস আমরা সাইকেল চালিয়ে স্কুলে যাচ্ছি ইরফানের। খুব রোদের চাপ, রোদ মুখে লাগছে। ইরফান তুমি কি বলছো?
হ্যাঁ। আমি স্কুল যাবো বলছি।
তুমি স্কুলে যাবে, গিয়ে ভালো করে পড়বে কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ।
ঠিক আছে।
ঠিক আছে। তুমি তো ডান হাত ধরেছো, তুমি তো ডান হাত ধরেছো।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে subscribe করে দেবেন।
আমি তুমি তো ডান হাত ধরেছো।
আমি তো ডান হাত ধরে যাচ্ছি তো, নাহলে তো হবে না। তো গাইস দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে।
হবে না, তুমি দু হাত এরকম করো, দু হাত।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত। Watching my video, thank you.